দেখো তৈরি হয়ে গেছে dim paturi কুমড়ো পাতা। আজ বানাবো কুমড়ো পাতায় ডিমের পাতুরি। তোমরা চাইলে কিন্তু দেশি মুরগির ডিম দিয়েও করতে পারো। তো দেখো এই যে আমি এখানে ছ পিস ডিম নিয়েছি, আর বাড়ির গাছ থেকে নিয়ে এসেছি ছ সাতটা কুমড়ো পাতা। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, প্রচন্ড গরম, রেসিপিটা তাড়াতাড়ি করে নিই। চলো এই ডিম এখন সেদ্ধ করে নিচ্ছি। ডিম সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিলাম জল, একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। চলো এবার ডিম সেদ্ধ করে নিচ্ছি। দেখো ডিম সেদ্ধ হচ্ছে। ডিম সেদ্ধ হতে হতে আমি কিছু মশলা বেটে নেব। এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, দেখো বেশ কয়েকটা শুকনো লঙ্কা কিন্তু নিয়েছি। তো এই শুকনো লঙ্কাগুলো বেটে নেব। গোটা সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি সরিষা। সবকিছু একসঙ্গে বেটে নেব। সমস্ত মশলা খুব মিহি করে বেটে নিলাম। শুয়ো পোকা লেগেছে মনে হচ্ছে, ঘাড়ে কামড়াচ্ছে। কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। এদিকে সবকিছু পুরোপুরি রেডি হয়ে গেছে, আর ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো এখন নামিয়ে নেব। কি করে নামাবো? ঠান্ডা জলে দিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে তুলে নেব।
এখনো সেরকম একটা ঠান্ডা হয়নি। দেখো ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, কেটে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, বেটে রাখা মশলাও দিয়ে দেব, সরিষার তেল, সব কিছু দিয়ে মাখিয়ে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। দেখো কুমড়ো পাতা উল্টো করে নিয়ে নিয়েছি, আর আগে থেকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ডিম। এই দেখো পাতায় মুড়ে নিয়েছি, এখন সুতো দিয়ে বেঁধে নেব।
এই দেখো কুমড়ো পাতায় মুড়ে এরকম ভাবে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এরকম ভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখো এই যে তৈরি করে নিয়েছি, এবার সুতোয় মুড়ে নেব। দেখো সবগুলো কত সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এই কড়াই কড়াইটা নামিয়ে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই যে দেখো একটা একটা করে তাওয়াতে দিয়ে দেবো। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে চারিদিকে লাগিয়ে নিচ্ছি, একটা একটা করে দিয়ে দেবো। অল্প অল্প করে তেল দিয়ে দেবো। এরকম ভাবে মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নেব আরো পাঁচ মিনিট মতো।
রেডি হয়ে গেছে ডিমের পাতুরি। তো চলো নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, ফুলে উঠেছে অনেকটাই। এটা একটু খুলে গেছে, সুতোগুলো কেটে গেছে। দেখো তৈরি হয়ে গেছে dim paturi কুমড়ো পাতায়। আমি এখন গরম গরম ভাত দিয়ে খাবো। এই দেখো, এই পাতাটাও কিন্তু নিয়ে নেব। সুতোটা আমি বেছে ফেলে দিয়েছি। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ টেস্টি হয়েছে।